ময়মনসিংহে ব্রহ্মপুত্র নদীর উপর কেওয়াটখালী স্টিল আর্চ সেতু নির্মাণ প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছিল ৩,২৬৩ কোটি ৬৩ লাখ ১৪ হাজার টাকা। ইতোমধ্যেই প্রকল্পের জন্য যৌথ ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সম্পাদন করেছে অধিদপ্তর। তবে সংযোগ সড়কটি ঘুরিয়ে পেঁচিয়ে নেয় একদিকে যেমন সরকারের ক্ষতি হচ্ছে হাজার কোটি টাকা, অন্যদিকে সংশ্লিষ্ট কর্মকর্তাদের পকেটে ঢুকছে শতকোটি টাকা।
স্টিল আর্চ সেতুর যে উত্তর পূর্ব অংশের কিছু সড়কটির মধ্যে বেশ কিছু অনিয়ম আমরা ইতিমধ্যে পরিলক্ষিত করেছি এবং ভূমি অধিগ্রহণ ক্ষেত্রেও আমরা অনিয়ম পরিলক্ষিত করেছি। যেমন সেতুর পূর্ব অংশে রাস্তাটি কিছু দূর অগ্রসর হওয়ার পর এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে তা পূর্ব পশ্চিম দিকে পুরাতন ব্রহ্মপুত্র সংযোগ সড়কের রাস্তার সাথে যা আবার পূর্ব দিকে এটা জাগরা পয়েন্টে যায়, কিন্তু এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে না নিয়ে যদি সোজাসুজি যেত, এতে সরকার রাষ্ট্রের অন্ততপক্ষে 1000 কোটি টাকা সাশ্রয় হতো।
দেখা যাচ্ছে যে এখান যে রাস্তাটা টার্নিং হয়ে নিছে, এখান থেকে আপনার এখানে মসজিদ আছে, স্কুল আছে, দোকানপাট আছে, গরিব গাছাররা করে খাইতো, সেটা বন্ধ হয়েছে। সেটা বন্ধ হওয়াতে অনেক এখানে জালিয়াতি হয়েছে। কিন্তু এই টাকা পয়সা কে খাইতেছে, কি হইতেছে, কেন, এটা আমরা জানি না।
অনেকের টাকা হাইতাছে না, ওই যে 10% 20% কমিশন যে মানুষে কি যাইতাছে আইতাছে, কিন্তু বিল দিতেছে না, কিন্তু সাক্ষাৎ করতেছে না, কিন্তু কিছু না।
এদিকে সেতুটির সংযোগ সড়ক নির্মাণে ভূমি অধিগ্রহণের কাজ শুরু হলে জায়গা পরিমাপে চলে শতকোটি টাকা আত্মসাতের নীল নকশা। সার্ভেয়ার মহিউদ্দিনের সঙ্গে জমির মালিকদের শুরু হয় চুক্তিভিত্তিক কাজ। টাকা না দিলে অফিস থেকে ফাইল উধাও, এমনটাই জানিয়েছেন ভুক্তভোগীরা।
গরিব মানুষ, অসহায়, আমার কোনো ধরনের কোনো লক্ষ্য নাই। আমি একজনের জায়গার মধ্যে গড্ডা বান্ধা থাকতাম, আমার এই গড্ডা তারা নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওখানে আমার টেহাও দেনা পয়সাও দেনা, আমার 6 মাস ধরে তারা এই ঘোরাঘুরি করতেছে।
হাজার এক লাখ 10 লাখ 10,000 করে রাখিয়ে দিব। কারণ আমরা কাগজ লিয়ে যাই, গরিব মানুষ, আর নগদ টিয়া দিন লাগে, নগদ টিয়ার কারণে আমরা কাগজ তো একার লাগে পাই না কাগজ, আবার এই কাগজ পরবর্তীতে তুলে আমরা গরিব মানুষ অত টাকা কই পাই? একবার যে কাগজ চারবার করে জমা দিয়েছে, এই তাহলে ভাই চারিবার ঝগড়া, এই ভাই কো ভাই এটা আমার কাছে কাগজ তুলে না, ভাই আমি তুলে দিয়েছি কাগজ আজকে গিয়ে পাইছি না অবশ্য। অনেক তাহলে আমরা বিভিন্ন সমস্যা আছে, সরকার মিলে ভালো করে নিয়ে জায়গা বাসা আমরা দেয় দোকান, নাহলে আমরা একটা কিছু করে দিই।
অন্যদিকে একটি স্বার্থান্বেষী মহল নিজেদের লাভের আশায় হাউজিং কোম্পানিগুলোকে সুবিধা দিতে নকশা পরিবর্তন করে ঘনবসতিপূর্ণ এলাকা দিয়ে সংযোগ সড়কটি নেয়ার প্রস্তাব দেয় বলে জানায় নাগরিক সমাজ।
এটা আমার মনে পুনর্যাচাই বাছাই করার একটু সময় এসেছে বাস্তবসম্মত, কারণ কৃষি জমি কিংবা অন্য কোনো ভূমি যতটা আমাদের সেভ করা দরকার, মানুষ বাড়ছে, ভূমি তো আমাদের বাড়ছে না। ফসলি জমিটা যাতে নষ্ট না হয়, কম নষ্ট করে বেশি সুবিধা দেওয়া যায়, প্রয়োজনে এই প্রকল্পটি পুনর্বিবেচনা করার আমি দাবি জানাচ্ছি।
মূল নকশাতে যেটি ছিল সেই নকশা অনুযায়ী যদি রাস্তা হয় তাহলে এটি খাস জমির উপর দিয়ে যাবে। খাস জমির উপর দিয়ে দিলে সরকারের অতিরিক্ত কোনো টাকা লাগবে না। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু ধরনের দুর্নীতি পরায়ণ কর্মকর্তা এবং স্থানীয় কিছু ভূমিদস্যুর যোগ সাজসে এখানে অন্য একটি সড়ক তৈরি করে নকশা পরিবর্তন করে এখানে রাস্তা তৈরি করেছে। এখানে সরকার যেমন ক্ষতিগ্রস্ত হবে, জনগণের দুর্ভোগ বাড়বে। অর্থাৎ অতিরিক্ত একটি রাস্তা, বাড়তি রাস্তা তাকে অতিক্রম করতে হবে। এটি যেন কোনোভাবে না হয়, এটি যেন মূল নকশাটি ঠিক রাখা হয় এবং মূল নকশা অনুযায়ী যেন রাস্তাটি নির্মাণ করা হয়।
তবে ভূমি অধিগ্রহণের নামে লুটপাট ও দুর্নীতির প্রমাণ পাওয়া গেলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
ভূমি অধিগ্রহণ নিয়ে আমি ইতিমধ্যে একটা পরিকল্পনা করেছি যে প্রথমত যারা যে সমস্ত অ্যাওয়ার্ডিগুলো আছে, যারা মানে টাকা ক্ষতিপূরণ পাওয়ার হকদার, আমি তাদেরকে যথাসম্ভব মানে অল্প সময়ের মধ্যে টাকাটা যেভাবে পৌঁছে দেওয়া যায় তার একটা ব্যবস্থা করছি। তো আমি আমার ক্লিয়ার মেসেজ হচ্ছে, এলএ শাখায় যদি কোনো ধরনের দুর্নীতি করা হয় সেটা কোনোভাবেই টলারেট করা হবে না। আমি যদি কোনো প্রমাণ পাই সুনির্দিষ্টভাবে, তাহলে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
শতকোটি টাকা লোটপাটের অভিযোগটি তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয় ও ভুক্তভোগীদের। Bijoy TV news desk.